নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের Part-timer employee বা চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর। রাজ্য সরকার তাদের যে ভাতা বা বেতন বৃদ্ধি করেছে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে notification এ কী লেখা আছে এবং এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও notification পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে notification অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন, এখানে যে notification টা এসেছে সেটা Government of West Bengal finance department, এটা nabanna থেকে। এখানে দেখুন ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, এইখানে যে এখানে লেখা আছে part time group D employee employed, তাদের যে ভাতা সেই ভাতাটা বৃদ্ধি করা হয়েছে। এরপরে দেখুন, এই নিয়ে আপনার বাঁ দিকে আছে notification, ডান দিকে আছে পত্রিকার একটা পেজ। দেখুন, ভাতা বৃদ্ধি গ্রুপ ডি চুক্তিভিত্তিকদের, গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা দু হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করলো nabanna. বুধবার অর্থ দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, চলতি বর্ষের পয়লা আগস্ট থেকে এই বর্ধিত ভাতা কার্যকর হবে। চলতি বছর বলতে যেটা এখন আজকে যে আঠাশে আগস্ট, এই পয়লা আগস্ট থেকে আপনাদের এই যে বর্ধিত ভাতা সেটা বৃদ্ধি হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।